আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের নতুন কালেকশনগুলো দেখাবো। আগের ভিডিওতে যার মাধ্যমে আমাদের কালেকশন ছিল গত মাসে প্রায় সেল হয়ে গেছে। এগুলো আমাদের নতুন কালেকশন। তো যারা নিতে চান রিকন্ডিশন মেশিন বা সেকেন্ড হ্যান্ড অফিসিয়াল ইউজ যেগুলো যারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এমনকি গ্রুপ রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের এই একটা মেশিন আজকে সেল চলে যাচ্ছে। ভাইরা আসছে হলো কোথা থেকে আসছে? ফরিদপুর থেকে আসছে। ওনারা আসলে ইউটিউবে ছাড়া হবে তো এই জন্য ওনারা ফেস দেখাতে চাচ্ছেন আর কি, সেই জন্য ওনাদের ফেস না দেখিয়ে আমি শুধু ওনাদের একটু ঠিকানাটা নিব। তো ভাই আপনার নামটা বলবেন?
মহিউদ্দিন।
জি, মহিউদ্দিন ভাই।
মহিউদ্দিন,
আসছেন কোথা থেকে?
ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছে ওনারা। আপনারা এই মেশিনটা দেখলেন, এই যে ফটোকপি করে এতক্ষণ দেখলেন, duplex নিচ্ছে ওনারা। নিল হলো Toshiba studio two three zero three A, duplex করে ওনারা নিল। প্রাইসটা আমরা বলছি না, আপনারা যোগাযোগ করবেন, প্রাইস দেওয়া থাকবে। তবে কিছু কিছু অফার থাকে বিভিন্ন সময়ে বিভিন্ন মাসে। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আপনার কাছে বলবো যে আপনারা দেখলেন, কেমন দেখলেন বা কেমন মনে হলো, ফটোকপি কেমন হয় বা ফটোকপি কেমন বা মেশিনটা দেখতে কেমন?
ভালো
কারণ হলো যে ক্যামেরা ভিডিওতে একরকম দেখা যায় বা বাস্তবে একটু ভিন্ন হতে পারে, সেক্ষেত্রে আপনি কেমন দেখলেন একটু বলবেন।
ভালো, অরিজিনাল দেখছি।
জি বলেন।
জি ভালো, ভিডিওতে যেমন দেখা গেছিল তেমনই।
জি
প্রিন্ট কোয়ালিটি মোটামুটি খুব ভালো।
জি, আপনারা ফরিদপুর থেকে আসছিলেন না?
হ্যাঁ।
জি, আসলে আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য ধন্যবাদ। তো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া থাকবে। তারপরে ফেসবুক পেজ রয়েছে এবং কি গ্রুপ রয়েছে, আপনারা যারা চান যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।